আসসালামু আলাইকুম। আসেন আপনাদেরকে একটা জিনিস দেখাই। অনেকেরই হয়তো বিশ্বাস করতেও কষ্ট হতে পারে, কিন্তু এটাই বাস্তব। আপনারা ভিডিওতে নিশ্চয়ই কিছু ডিম দেখতে পাচ্ছেন। একটু ভালো করে লক্ষ্য করে দেখুন, এখানে সবগুলো ডিম কি একরকম মনে হচ্ছে? না, এখানকার সবগুলো ডিম যদিও দেশি মুরগির ডিম, কিন্তু কিছু ডিম স্বাভাবিক আর কিছু ডিম এতই ছোট দেখলেই মনে হবে কোনো পাখির ডিম হয়তোবা। অনেকেই মনে করতে পারে এগুলো অন্য কোনো প্রজাতির কোয়েল পাখির ডিম হয়তোবা। আসলে এই ছোট ডিমগুলো এই নতুন খাঁচার যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এই বাচ্চা মুরগিগুলো ডিম। বাচ্চা বলছি কারণ এদের বয়স কিন্তু খুবই কম। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা জানেন, আমার এই যে প্রথম খাঁচাটা আছে, এই খাঁচার মুরগির ডিমগুলোকেই নিজের তৈরি ইনকিউবেটরে দিয়েছিলাম। সেখান থেকে আটানব্বইটা বাচ্চা বেরিয়েছিল। আর সেই বাচ্চাগুলোই পনেরো দিন সঠিক তাপমাত্রায় ব্রোডিং করার পর এই খাঁচায় উঠাইছিলাম। সেই বাচ্চাগুলোই এখন ডিম দেওয়া শুরু করেছে। জানতে ইচ্ছা করছে না কতদিন বয়সে মুরগিগুলো ডিম দেওয়া শুরু করলো? আচ্ছা বলছি। যেহেতু আমার খামারের সকল তথ্যই লিখে রাখা হয়, যেমন ধরুন কত কেজি খাদ্য খাচ্ছে, ওজন কত, বাচ্চার বয়স, বিক্রির হিসাব, অর্থাৎ যাবতীয় সকল তথ্যই সংরক্ষণ করা হয়। তাই একদম সঠিক তথ্যই আপনারা আমার কাছ থেকে পাবেন ইনশাল্লাহ। সতেরোই ফেব্রুয়ারি ডিম ফোটানোর জন্য মেশিনে দিয়েছিলাম। মার্চের দশ তারিখে সেখান থেকে আটানব্বই পিস বাচ্চা পেয়েছিলাম। সেই বাচ্চাগুলো সঠিকভাবে পরিচর্যার ফলে জুন মাসের পঁচিশ তারিখে প্রথম ডিম দেওয়া শুরু করে। প্রথম দিন একটি, দ্বিতীয় দিন দুইটি, এভাবে বাড়তে শুরু করে। এখন আস্তে আস্তে সবগুলোই ডিমে আসবে ইনশাল্লাহ। তাহলে বয়স কতদিন হলো? মার্চের দশ তারিখ থেকে জুনের পঁচিশ তারিখ, অর্থাৎ তিন মাস পনেরো দিন বয়সেই ডিমে চলে আসছে। এত অল্প সময় ডিমে চলে আসছে, তাও আবার দেশি মুরগি। এখন কথা হচ্ছে, কি এমন খাবার খাওয়ালাম যে এত অল্প সময়েই ডিমে চলে আসলো? তেমন কিছুই না। প্রথম এক মাস শুধু সোনালি স্টার্টার খাবার দিছি, পরবর্তী দুই মাস ব্রয়লার গ্রোয়ার খাওয়াইছি, তিন মাস অর্থাৎ নব্বই দিনের পর থেকে লেয়ার লেয়ার ওয়ান খাওয়াচ্ছি। আর ঔষধ হিসেবে তেমন কিছুই খাওয়াইনি, শুধুমাত্র প্রতি মাসে পাঁচ দিন করে ক্যালসিয়ামের ডোজ দিয়েছি। এতে আলহামদুলিল্লাহ মাত্র একশো পাঁচ দিনেই ডিমে চলে আসছে। একটু মাশাল্লাহ বলিয়েন সবাই, কারণ শৌখিন কোনো কিছুর উপর নজর লাগাটা একেবারেই স্বাভাবিক, আর ইসলামেও এই বিষয়ে বলা আছে। ভালো থাকবেন, সর্ব অবস্থায় মহান আল্লাহর শুকরিয়া আদায় করবেন। আসসালামু আলাইকুম।